চন্দনাইশে বাস মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ, bureau Bangladesh N G O branch manager নিহত ও প্রোগ্রাম অর্গানাইজার আহত। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে যাত্রীবাহী বাসের সঙ্গে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে ইকবাল শিকদার নামে বেসরকারি এনজিও সংস্থা ব্যুরো বাংলাদেশের এক কর্মকর্তা নিহত হয়েছেন। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন একই এনজিওর প্রোগ্রাম অর্গানাইজার জাবেদ মিয়া। বৃহস্পতিবার তিন জুলাই বিকেল পাঁচটা পনেরো মিনিটে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের বান্যাপুকুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত ইকবাল শিকদার টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার সবুজ শিকদারের ছেলে এবং ব্যুরো বাংলাদেশ এনজিও চন্দনাইশ শাখা ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে কর্মরত ছিলেন। আহত জাবেদ মিয়া একই জেলার বাসাইল উপজেলার ময়না মিয়ার ছেলে। দুর্ঘটনার পর আহত জাবেদ মিয়াকে বিজিসি ট্রাস্ট মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার মানিক দেবনাথ বলেন, ইকবাল শিকদারকে হাসপাতালে আনার আগে তিনি মারা যান। আহত জাবেদ মিয়ার চিকিৎসা চলছে। এ বিষয়ে দোহাজারী হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুব আলম বলেন, বাস ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে ইকবাল শিকদার ঘটনাস্থলে প্রাণ হারায়। বাসটি জব্দ করে থানায় নেওয়া হয়েছে এবং আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে।